মনোহরদীতে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। মনোহরদী থেকে মোহাম্মদ এমরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নরসিংদীর মনোহরদীতে আল হেলাল যুব কল্যাণ পরিষদের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে খিদিরপুর ইউনিয়নের ডোমনমারা দরগাহ বাজারে সংগঠনের কার্যালয়ে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের আহ্বায়ক আলহাজ মাওলানা শফিকুল ইসলাম মান্নান, খিদিরপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আহাদুল করিম সরকার, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি এখলাস উদ্দিন, চার নং ওয়ার্ড যুবদলের সভাপতি ইসমাইল হোসেন লিটন, তিন নং ওয়ার্ড যুবদলের সভাপতি আইনউদ্দিন, সাধারণ সম্পাদক তারা মিয়া, কৃষ্ণপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ফজলুর রহমান, মনোহরদী সরকারি হাসপাতালের হার্বাল অ্যাসিস্ট্যান্ট ইসমাইল হোসেন সহ সংগঠনের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনা করা হয়।